হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তো আজকে আমাদের মঙ্গলবারের যে ক্লাসটা, আমাদের প্রত্যেক দিন যে দুপুর একটার আমাদের ক্লাসটা চলছিল, তার পরবর্তী আজকে ক্লাসটা নিয়ে চলে এসেছি। আমাদের এটা চার নম্বর পার্ট। আমাদের প্রিভিয়াস ইয়ার এখানে rrb র যত ধরনের প্রিভিয়াস কোশ্চেন্সগুলো ছিল সেটা আমরা রেগুলার সলভ করছি। তো অবশ্যই তোমরা কিন্তু রেগুলার ক্লাসগুলো করো। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পেইড ব্যাচ হোক বা তোমরা যে কোনো আমাদের যদি কোচিং থ্রু আমাদের প্রিপারেশন নিতে চাও, সমস্ত ডিটেলস আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আরও সিম্পল করে দিচ্ছি, জাস্ট এই নাম্বারটা তোমরা একটু রিমাইন্ড করে রাখবে। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই sorry eight five nine seven one eight four two six four. এই নাম্বারে কন্ট্যাক্টের মধ্যে তোমরা করতে পারো। আর যদি ফোন করতে হয় তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারবে আমাদের যে কোনো বিষয় জানবার জন্য। আর আমাদের ফেসবুক পেজে যদি ফলো করো তোমরা প্রতিদিন, তাহলে তোমরা বাকি আমাদের রেগুলার যে অ্যাডমিশনস, সেটা এনএম জিএনএম হতে পারে, পুলিশ হতে পারে, সেন্ট্রাল ডিফেন্স হতে পারে, রেলওয়েজ তো হিউজ আমাদের অ্যাডমিশন এখন চলছে, যারা রেলওয়েজের ক্লাস করছো তারা প্রত্যেকেই জানো। তো যদি মনে করো যে আরো বেটার প্রিপারেশন নেবে, অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর ক্লাসটা কিন্তু রেগুলার করো ইউটিউবের, এখানেও কিন্তু তোমাদের অনেকটাই কিন্তু সলভ করানো হচ্ছে। তো আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে পরবর্তী প্রশ্নটা আমাদের অঙ্কের এসেছে সেখানে কি রয়েছে এবার আমরা দেখে নেবো। তো প্রথম প্রশ্নটা কি আছে আমাদের, পাইপ এ, এটা আমাদের হচ্ছে পাইপ অ্যান্ড ক্রিশ্চিয়ানের অঙ্ক। মানে আমি যদি বলি ন বাংলায় যদি বলি নল চৌবাচ্চার যে অঙ্ক, নল চৌবাচ্চার আমাদের অঙ্ক। আমাদের যে ম্যাথের বইটা রয়েছে একটা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে। এই সকল বইগুলোতে তোমরা এই সমস্ত পাটিগণিতের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, শুধু পাটিগণিত না, অন্যান্য পরিমিতি বা অন্যান্য যেগুলো রেলওয়েজ হোক বা অন্যান্য যে কোনো এক্সাম হোক, একবার নিলে সেটা তোমাদের লাইফ টাইমে থেকে যাবে, বারবার নেবার কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না। সেখান থেকেও তোমরা কিন্তু এই অঙ্কগুলো পেয়ে যাবে। যদি নিতে কোনো অসুবিধা হয় নাম্বারে যোগাযোগ করো, তোমরা সেখান থেকেও পেয়ে যেতে পারবে। তো প্রথম প্রশ্নটা কি রয়েছে সেটাকে দেখে নাও। কি বলেছে, পাইপে একটা ইনলেট পাইপ, ইনলেট পাইপ মানে জল প্রবেশ করায়, যা উনসত্তর ঘন্টার মধ্যে একটা খালি খ্রিস্টান ভরতে পারে। তো পাইপ এ যেটা রয়েছে সেটা উনসত্তর ঘন্টা লাগায় পাইপটা ভরতে, মানে জল সে ভরায়। পাইপ বি কি বলেছে, ছেচল্লিশ ঘন্টার ভেতরে পাইপটা খালি করতে পারে। মানে পাইপ বি যার ক্ষমতা বেশি, ছেচল্লিশ ঘন্টার মধ্যে আবার ভর্তি ট্যাঙ্ক আবার খালি করে দেয়। যখন খ্রিস্টানটি ভরা ছিল তখন পাইপ বি দিয়ে শুরু করে দুই পাইপ দ্বয়কে দফায় দফায় এক ঘন্টা এক ঘন্টা করে চালানো হলে খ্রিস্টানটি খালি হতে কত সময় লাগবে। তো সিম্পল একটা অঙ্ক রয়েছে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই একটা জিনিস মেনটেন করবে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সবার আগে তোমরা কি করবে, এখানে যে আমাদের মানগুলো রয়েছে না, এই যেটা ভর্তি করে আর খালি করে, এদের সবার আগে লসাগু করে নেবে। লসাগুটা হবে আমাদের মোট ভলিউম, যেটা আমাদের খালি হোক ভর্তি হোক, যেটা আমাদের করতে হতে পারে। তো আমাদের ছেচল্লিশ আর উনসত্তরের মধ্যে যদি আমরা এখানে লসাগু করে কত হবে, আমাদের তেইশ দিয়ে যাচ্ছে, মানে দুই এবং তিন। তাহলে আমাদের তেইশ গুণন ছয় যদি আমরা করি তাহলে কত হচ্ছে, ছয় ছয় ছত্রিশ, তোমার ছয় দুগুণ বারো তিন পনেরো, অর্থাৎ একশো ছাপ্পান্ন। ঠিক আছে, নয় জায়গায় গন্ডগোল হলো I think, তিন ছয় আঠারো, ছয় দুগুণ বারো এক তেরো, একশো ছাপ্পান্ন কেন একশো আটত্রিশ হবে, লসাগু কত হচ্ছে আমাদের একশো আটত্রিশ। তাহলে এবার আমরা বের করবো যে প্রত্যেক ঘন্টায় তারা কত ভরাতে পারে বা কত খালি করতে পারে। তো যেটা আমাদের ভরায় সেটা প্রত্যেক ঘন্টায় এটা দিয়ে এটাকে ভাগ করলে কত হচ্ছে দুই ভরাতে পারে, আর যেটা খালি করে প্রত্যেক ঘন্টায় এক করে খালি করতে পারে। তাহলে আমাদের যদি দু ঘন্টার হিসেব নিই, দেখো আমাদের খালি করার গল্প বলছে তো, তো লাস্টে যখন আমার তিনে গিয়ে খালি হয়ে যাবে লাস্ট ঘন্টায়, তো তখন তো ডিয়ার আমাদের আর খালি করার কোনো প্রয়োজনই পড়বে না, তাই কি না? ভরানোর পর যখন আমার খালি করার কোনো প্রসঙ্গ আসবে তখন কিন্তু আমার কোনো সেইটার আর কোনো প্রয়োজনই পড়বে না। তো অ্যাটলিস্ট আমি এখানে তিন বাদ দিয়ে কিন্তু হিসেব করব, ঠিক আছে? আমি এখানে হিসেব করবো কি অ্যাটলিস্ট তিন বাদ দিয়ে হিসেব করবো, কারণ একবার খালি হয়ে গেলে আর ভরানোর কোনো ব্যাপার নেই। তাহলে প্রতি দু ঘন্টায় তারা খালি করে, তিন থেকে দুই বাদ দিলে এক, এক ভলিউম সে খালি করে, ঠিক আছে? এইবার যখন সে এক ভলিউম খালি করছে তখন আমি যদি একশো পঁয়ত্রিশ অবধি পৌঁছই, তাহলে একশো পঁয়ত্রিশ মানে একশো পঁয়ত্রিশ দুগুণ তোমাদের দুশো সত্তর ঘন্টা মিনিমাম লাগবে, এটা মিনিমাম বলছি, এক কেবল একশো পঁয়ত্রিশ অবধি আমরা গেলাম। তাহলে তারা সেখানে গিয়ে আমাদের খালি করছে, প্রথমে দুই ভরাচ্ছে, সরি প্রথমে আগে খালি করবে, ঠিক আছে, তারপরে ভর্তি করবে। তাহলে খালি ভর্তি মিলে আমার একশো পঁয়ত্রিশ, মানে বি যেটা আমাদের খালি করে সেটা দিয়ে যেহেতু শুরু হচ্ছে, তো খালি ভর্তি মিলে মোট কথা আমাদের একশো পঁয়ত্রিশ অব্দি চলে গেছে, ঠিক আছে। প্রথমে খালি করছে তারপরে ভর্তি করছে, প্রথমে খালি করছে তারপরে ভর্তি, এই করতে করতে একশো পঁয়ত্রিশ অব্দি চলে যাবে। যাবার পরে লাস্ট যে আমার এখানে এক ঘন্টা, মানে আমাদের যেটা লাস্ট তিন একবারে খালি হয়ে যাবে, ঠিক আছে, এটাকে কাজ করবে, তাহলে বাকি যে তিন পড়ে থাকলো আর এক ঘন্টায় সেটা খালি হয়ে যাবে। তার মানে যদি আমি এক কথায় বলি দুশো একাত্তর ঘন্টায় কিন্তু আমাদের পুরো বিষয়টা আমাদের খালি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে দুশো একাত্তর ঘন্টা যদি আমি বলি, এটা দিনে যেহেতু আমাদের কাউন্ট করতে হবে, তাহলে চব্বিশ দিয়ে ভাগ করে নেবো, তাহলে চব্বিশ একে চব্বিশ, এখানে কত হচ্ছে আমার একত্রিশ, চব্বিশ একে চব্বিশ, তাহলে কত সাত, মানে এগারো দিন সাত ঘন্টা, যেটা আমার এখানে দেখো রাইট অ্যান্সার দেওয়া রয়েছে, এগারো দিন সাত ঘন্টার মধ্যে কিন্তু আমাদের পুরো পাইপটা সম্পূর্ণরূপে খালি হয়ে যাবে। অনেকে কিন্তু ডিরেক্টলি এগারো ঘন্টা ওই মানে একশো আটত্রিশ করে দেবে, ওটাও কিন্তু আমাদের অপশন রয়েছে, ওটা কিন্তু অ্যান্সার হবে না। অ্যান্সার আমাদের হবে একশো পঁয়ত্রিশ দিয়ে হিসেব করে আমাদের কিন্তু অ্যান্সারগুলো হয়ে দাঁড়াবে, ঠিক আছে, ওকে। তো আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে সেটা একবার দেখে নাও। পরবর্তী প্রশ্ন কিন্তু আমাদের একটা পাটিগণিতের অঙ্ক রয়েছে, যেখানে আমাদের কি রয়েছে দেখো, ট্রেন থেকে সময় দূরত্বের কোন পার্ট থেকে এসে ট্রেন থেকে, যেটাও কিন্তু আমাদের বইয়ের মধ্যে সম্পূর্ণটা উল্লেখ আছে, সমস্তটা আমাদের বই থেকে এগুলো কমনই পেয়ে যাবে তোমরা, কোনো চিন্তার কারণ নেই।
আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চলা একটা ট্রেন নয় সেকেন্ডের মধ্যে একটা থাম মানে একটা পোস্ট আর সাতাশ সেকেন্ডের মধ্যে একটা প্ল্যাটফর্ম পেরিয়ে যায়, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? যখন একটা ট্রেন একটা প্ল্যাটফর্মকে পার করবে একটা ট্রেন, তখন সে শুধু যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য পার করবে তা না, সে তার নিজের দৈর্ঘ্যটাকেও পার করবে। মানে যদি আমি এক কথায় বলি, এই সাতাশ সেকেন্ড যেখানে ওর সময় লাগছে তার মধ্যে ট্রেন যে নিজে একটা থাম পার করা মানে সে তার নিজের খালি বডিটাকে পার করা। তার নিজের বডি পার করতে যে নয় সেকেন্ড বাদ যাচ্ছে, মানে শুধু ষোলো সেকেন্ড যেটা আমার সময় হচ্ছে, এই ষোলো সেকেন্ডটা শুধুমাত্র তার লাগবে ওই প্ল্যাটফর্মকে পার করতে, শুধু তার প্ল্যাটফর্ম। কিন্তু এখানে সাতাশের মধ্যে প্ল্যাটফর্মেরও হিসাব আছে, ট্রেনেরও হিসাব আছে। একটা ট্রেনের হিসাবটা আমি বাদ দিয়ে দিলাম। ট্রেনের নিজস্ব গতিবেগ কত? আমাদের আশি কিলোমিটার পার ঘন্টা। তো সবার আগে আমি এটা কি করবো, এটা মিটার পার সেকেন্ড করে নিচ্ছি, কেননা এটা কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। আর ওই ট্রেনটা যেটা নয় সেকেন্ডে পার করে, সেটা ষোলো সেকেন্ডে যতটা পথ যাবে সেটা হবে প্ল্যাটফর্মের শুধুমাত্র নিজের দৈর্ঘ্য। তো আমি এখানে ষোলো আমি বসিয়ে দিলাম। আর জাস্ট আমি এটা কি করবো, এবার কাটাকাটি করবো, কাটাকাটি করে আমরা অ্যান্সারটা এখান থেকে বের করে নেবো, ঠিক আছে? ওকে, আমার এখানে একটা গন্ডগোল হয়েছে, এখানে আমার আঠারো হবে, ষোলো না। এইখানে একটা বিয়োগ করতে গেলে ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছিল আমার, ঠিক আছে? তো আমার কত হচ্ছে, এই আঠারো, এই আঠারো আমার এখানে কেটে গেল, ঠিক। আচ্ছা, এবার আমার এখানে কত হচ্ছে, পাঁচের আঠারো তো থাকছে, নয় আমার বেরিয়ে গেল। আর এখানে আমার যেটা ষোলো সেকেন্ডে অতিক্রম করবে সেটাই আমার দৈর্ঘ্য হবে। তো নয়টার আমার এখানে কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন নেই, নয়টা আমাদের এখানে বাড়তি দিয়ে রেখেছিলাম, কারণ নয়ের তো এখানে কোনো প্রয়োজন নেই। আমরা শুধুমাত্র এক সেকেন্ডে কতটা যাচ্ছে সেটা বের করে নিলাম। তো এক সেকেন্ডে আমাদের এই পথ যাবে, তাহলে ষোলো সেকেন্ড না সরি আঠারো সেকেন্ডে যতটা পথ যাবে সেটা হবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তো আঠারো দিয়ে গুণ করলে হয়ে যাবে। আমি নয়টা এখানে বেফালতু, কেন এখানে তো ক্যালকুলেশনটা আমার দেওয়াই নেই যে তার পরিপ্রেক্ষিতে কত লাগবে, এখানে পরিপ্রেক্ষিতের এখানে কোনো গল্পই দেওয়া নেই, ঠিক আছে? তো আমাদের এখানে তাহলে কত হবে, পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ চারশো মিটার হবে আমার এখানকার রাইট অ্যান্সার। একটু ছোট্ট এক দু জায়গায় মিস্টেক হয়ে গেছিল অঙ্কটা করতে গিয়ে, অন্য একটা হয়তো অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে গেছিলাম, নো প্রবলেম, ঠিক আছে, কোনো ব্যাপার না। নেক্সট কোশ্চেনে আমরা এগিয়ে যাবো। পরবর্তী আমাদের প্রশ্ন কি রয়েছে সেটা একবার তোমরা দেখে নাও। হুম, তো পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখো, শুধুমাত্র যে পাটিগণিতেরই আমাদের প্রশ্ন এসে থাকে কিন্তু তা না, আমি আগেও বলেছিলাম আমাদের পরিমিতি থেকেও পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো আমাদের পরিমিতির যে পরবর্তী প্রশ্নটা এসেছে এটা আমাদের চতুর্ভুজের পাঠের যে সামন্তরিক থেকে আমাদের কিন্তু প্রশ্নটা এসেছে। এখানে আমাদের সামন্তরিকের কোনটা, আমাদের পরিমিতির অঙ্ক পারার সব থেকে বড় উপায়টা কি, পরিমিতির অঙ্ক করতে গেলে তোমাদের কিন্তু সবার আগে মুখস্থ করতে হবে আমাদের সূত্রগুলো। যত তোমরা সূত্রগুলো মুখস্থ রাখতে পারবে তত কিন্তু তোমাদের কাজে লাগবে। সূত্র মনে রাখার উপায়টা কি, তোমরা যেখানে যে টেবিলে পড়াশোনা করো বা যেখানে পড়াশোনা করো না কেন, সামনের দিকে সমস্ত সূত্রগুলো দেওয়ালের মধ্যে বা কোনো জায়গায় সামনে মুখের সামনে রেখে দেবে, তাহলে কিন্তু সব থেকে তাড়াতাড়ি মুখস্থ। তো সামন্তরিকের আমাদের ক্ষেত্রফল বলেছে কি আমাদের এখানে দুশো তেতাল্লিশ, আর উচ্চতা কত বলেছে আমার এখানে এক, আর ভূমি বলেছে তিন। তাহলে উচ্চতা হলো ভূমির তিন ভাগের এক ভাগ, আর এখানে ক্ষেত্রফল কত বলেছে আমার, তোমার হলো দুশো তেতাল্লিশ, ঠিক আছে। মানে কাইন্ড অফ আমি উচ্চতার ভূমির অনুপাত যদি বলি, আমি এখানে ওয়ান is to three হচ্ছে আমার এখানে, ঠিক আছে। তাহলে আমি যদি বলি যে সামুদ্রিক ক্ষেত্রফল বরাবর আমার কত হবে, তো এটাকে যদি আমি এক্স ধরি আর এটাকে যে থ্রি এক্স ধরি, তাহলে আমার এখানে কত হচ্ছে দুশো তেতাল্লিশ, ভূমি গুণন উচ্চতা আমাদের হয়ে থাকে। তাহলে three x square equal to আমার কত হবে দুশো তেতাল্লিশ হয়ে যাচ্ছে, তিন দিয়ে কাটলে কত? তিন আটে চব্বিশ, তিন একে তিন, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে নয়, এক্স বরাবর কত হবে মানে একাশি যদি রুট ওভার করি তাহলে নয়, তাহলে রাইট অ্যান্সার কি হবে আমার নয় হবে আমার এখানকার সঠিক উত্তর। উচ্চতা চেয়েছে তো উচ্চতা হবে নয়। আর যদি আমার বলতো যে এখানে উচ্চতা না চেয়ে যদি আমার চাইতে হচ্ছে যে আহ তোমার হচ্ছে ইয়ে কত হচ্ছে তোমার হলো ভূমি কত হবে, তাহলে তিন নং সাতাশ, আর সাতাশ আর তোমরা নয়কে গুণ করো তোমাদের দুশো তেতাল্লিশে এখানে বেরিয়ে আসবে। তো রাইট অ্যান্সার হবে আমার এখানে নয়, অপশন তিন হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। এই ধরনের সূত্রগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের যে বই রয়েছে ম্যাথামেটিক্যাল ম্যাজিক, তোমরা ফ্লিপকার্টে সার্চ করলেও পেয়ে যাবে, বা আমাদের যে লিঙ্কগুলো দেওয়া রয়েছে নিচে সেখান থেকেও পেয়ে যাবে। এনি প্রবলেম বা এনি আমাদের কোয়ারি বা আমাদের কোচিং রিলেটেড এনি ইনফরমেশনের জন্য তোমরা অবশ্যই কিন্তু এই নাম্বারে আমাদের যোগাযোগ করে নেবে, ঠিক আছে। আমাদের বালুঘাট আবাসিকের ব্যবস্থা রয়েছে, সেখান থেকেও তোমরা প্রিপারেশন নিতে পারো। এগুলো তোমাদের ধরে ধরে সম্পূর্ণটা কমপ্লিট করা হবে যে কোনো এক্সামের জন্য। তো আমাদের পরবর্তী অঙ্কটা কি রয়েছে দেখে নাও, কি বলেছে, চুরাশি কিলোমিটার দূরত্ব গতিতে গাড়ি চালিয়ে একজন ব্যক্তি, এটা কিন্তু very very important, hundred percent sure দিয়ে বলছি, rrb র এক্সাম বলো, আমাদের এসএসসির এক্সাম বলো, স্টাফ সিলেকশন বলো, ইভেন আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও যদি এক্সাম বলো, আসবেই, এটা তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলছি, প্রত্যেকটা শিফট শিফটে কম বেশি পাবে। ইভেন এসএসসি জিডি যদি বলো বা পিএসসি ক্লার্কশিপ, এগুলো তো আসবেই পরীক্ষা প্রশ্ন। তো কি বলেছে, চুরাশি কিলোমিটার পার ঘন্টা গতিতে গাড়ি চালিয়ে একজন ব্যক্তি তার অফিস থেকে এক মিনিট আগে পৌঁছায়। মানে ও যখন চুরাশি কিলোমিটার স্পিডে যখন যায় তখন সে এক মিনিট বা যদি বলি আমি সিক্সটি সেকেন্ডে সে আগেই অফিসে পৌঁছে যায়। আর যখন সে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গাড়ি চালায় তখন সে তিন মিনিট লেটে পৌঁছায়। তখন সে কি করছে, তিন মিনিট বা আমি যদি এটাকে সেকেন্ডে আনি তাহলে একশো আশি সেকেন্ড সে আমার হচ্ছে লেটে পৌঁছাবে। তাহলে বলেছে সে কতটা দূরত্ব অতিক্রম করছে, মানে ওর যে ডিস্টেন্সটা, ঠিক আছে, ওর যে ডিস্টেন্সটা সেটা আমার কত, এখানে আমার জানতে চাওয়া হয়েছে। তো এটা আমাদের একদম সিম্পল একটা অঙ্ক রয়েছে, ঠিক আছে। আমাদের যদি এটা বেসিক ভাবে করো, তোমরা বেসিক ভাবেও করতে পারবে, বেসিক ভাবেও এটা সময় লাগে না, শর্টকাট রয়েছে, শর্টকাটেও সময় লাগে না। যদি আমরা দূর এক্স ধরে নিই দূরত্ব, দূরত্বের নিচে যদি আমি গতিবেগ বসিয়ে দিই, আগে যেটা কম গতিবেগ সেটা আগে বসাও, তাহলে তোমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তো প্রথমে যদি আমি কমটা বসিয়ে দিই, একই ব্যাপার, আগেও ওটাও বসাতে পারতে অসুবিধা ছিল না, নিজের সুবিধার্থে করে নিলাম। আর দ্বিতীয় গতিবেগের নিচে যদি আমি দূরত্বের নিচে গতিবেগ বসাই তাহলে দ্বিতীয় সময়টা বেরিয়ে আসবে। এই দুটো সময়ের মধ্যে পার্থক্য কত সেটাকে বুঝবে। একটা হলো এক মিনিট আগে পৌঁছায়, একটা হলো তিন মিনিট দেরিতে পৌঁছায়। তাহলে মোট যে এদের মাঝখানের গ্যাপটা রয়েছে সেটা হলো চার মিনিটের। মানে ধরে রাখো বারোটা তোমার হচ্ছে বারোটার এক মিনিট আগে, তার মানে কত এগারোটা উনষাট, আর বারোটার তিন মিনিট পরে, তার মানে কত বারোটা তিন। তো গ্যাপ কত হচ্ছে চার মিনিটের, তো আমি এখানে চার ধরে নিলাম। আর আমার এটা যেহেতু মিনিটে আছে, তো মিনিটটা আমি কি করে নিলাম ঘন্টায় কনভার্ট করে নিলাম, কারণ এগুলো দেখো প্রত্যেকটা কিলোমিটার পার ঘন্টায় আছে, উত্তরও আমার কিলোমিটারে চেয়েছে, ঘন্টায় চেয়েছে, ঠিক আছে। তো তোমরা এটাকে চাইলে এটাকে অনেকটা ছোটও করে নিতে পারো, যদি আমি মনে করো যে ছোট করে নেবে, দেখো চার পনেরো ষাট হচ্ছে, তিন দিয়ে আবার এটাও কাটে, তিন চব্বিশ অং তিন চব্বিশ অং বাহাত্তর, ঠিক আছে, তিন দুগুণ ছয়, তিন আটে চব্বিশ, আর এটাকে তিন পাঁচা পনেরো, যদি মনে হয় ছোট করা ছোটও করে নিতে পারো, ঠিক আছে। এবার এটা আমার লসাগু কত হচ্ছে চব্বিশ এবং আঠাশের, যদি আমি এখানে লসাগু করে নিই, ছোট্ট করে করে নেবো আমরা, ডাইরেক্ট গুণ করে করা হয় তো অসুবিধার ব্যাপার নেই, চার দিয়ে করলে চার চার চব্বিশ, চার সাতটা আঠাশ, তাহলে কত হচ্ছে আঠাশ, আর এদিকে ছয়, ছয় আসছে আটচল্লিশ, ছয় দুগুণ বারো এক চোদ্দ, কত হচ্ছে সরি ছয় আসছে ছয় আসছে আটচল্লিশ, ছয় দুটো বারো, একশো আটষট্টি, তাহলে আমার এখানে কত হচ্ছে একশো আটষট্টি, ঠিক আছে, ক্লিয়ার। তাহলে আমার এখানে কত হবে, চার দিয়ে করলে হচ্ছে তোমার চব্বিশ মানে হচ্ছে সাত, এখানে হচ্ছে আমার কত হবে সাত, আর এখানে কত হচ্ছে আট মানে তোমার হলো আঠাশ, ছয় আসছে আটচল্লিশ মানে এখানে হলো ছয়, ইকুয়াল টু কত একের নিচে পাঁচ, ঠিক আছে। এখানে আবার করে নিচ্ছি, তাহলে কত একের নিচে একশো আটষট্টি, আর এখানে চলে আসলো একের নিচে আমার হচ্ছে পাঁচ, ঠিক আছে। আচ্ছা এগুলো প্রত্যেকটাও দেখো এক্স উপরে আমার এক্স এর মানের সাথে আসতো, তো আমরা এটাকে এক্স ধরে নিতে পারো। তাহলে আমার যদি এক্স বড় হতো তাহলে কত হচ্ছে একশো আটষট্টি, নিচে আসলো পাঁচ, তো এই যেহেতু পয়েন্টে আছে তো পয়েন্টে বের করে নিতে হবে, তিন পাঁচ চার পনেরো, এক আঠারো, তিন পাঁচ চার পনেরো, তিন শূন্য পয়েন্ট দিলে ছয়, মানে হলো তেত্রিশ পয়েন্ট ছয়। তো রাইট অ্যান্সার আমার কত হবে অপশন তিন হলো এখানকার রাইট অ্যান্সার। এই অঙ্ক তোমরা যদি মনে করো যে আমাদের এটা শর্টকাটে করবে, তোমরা এটা শর্টকাটেও করতে পারো। এটা শর্টকাটের যে নিয়মটা আছে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এক সেকেন্ডেই তোমাদের বেরিয়ে যাবে, ঠিক আছে। দেখো আমাদের এখানে যে ফর্মুলাটা বের হলো না, আমাদের যে এখানে ফর্মুলাটা বের হলো সেই ফর্মুলাটাকে অ্যাকচুয়ালি শর্টকাট বলা হয় বা স্টেপ জাম্প বলা হয়ে থাকে। এখানে যে দুটো গতিবেগ আমার বলেছে, একটা কত বলেছে আমার এখানে চুরাশি, আর একটা কত বলেছে বাহাত্তর, বাস। আর নিচে কি করবে চুরাশি আর বাহাত্তরের বিয়োগফল বসাবে, তো চুরাশি বাহাত্তর কত বারো, গুণ করবে কি দিয়ে, ওই যে সময়টা আমার আছে কত ডিফারেন্স বের হলো চার মিনিট, মিনিটটাকে কি করে দেবো আমাদের ঘন্টায় করে দেবো, ঠিক আছে। বাস তোমরা যদি এখানেও করো তোমাদের এখানেও কিন্তু ওই সেম যে ভ্যালুয়েশনটা সেই সেম ভ্যালুয়েশনই আমাদের বেরিয়ে আসবে। ছয় বারো বাহাত্তর, ছয় দশে চলে আসলো ষাট, চার চার ষোলো, ঠিক আছে, চার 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 ষোলো, চার আটে বত্রিশ, এক তেত্রিশ, নিচে চলে আসলো দশ, মানে ওই একই তেত্রিশ পয়েন্ট ছয় হয়ে যাবে রাইট অ্যান্সার। ওই একই ব্যাপার, শর্টকাটেও করতে পারো, ব্রডকাটেও করতে পারো। এটা রয়েছে আমাদের শর্টকাট ট্রিকটা, আর এইভাবে তো বেসিক ভাবে যদি করো বেসিক ভাবে তোমরা কিন্তু এটা করতে পারবে, ঠিক আছে। ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখে নাও। এগুলো কিন্তু ভিডিওগুলো কাইন্ডলি খালি স্টুডেন্টস শেয়ার করতে ভুলো না, যেগুলো করাচ্ছে এগুলো তোমাদের সমস্ত কমপ্লিট করানো হচ্ছে, খালি ভিডিওগুলো শেয়ার করো এবং অবশ্যই আমাদের সাথে কিন্তু যুক্ত থেকো। এই ধরনের প্রত্যেকটা অঙ্ক কিন্তু তোমরা স্টুডেন্টস আবারও বলে রাখছি, আমাদের যে ম্যাথামেটিক্যাল ম্যাজিক যে বইটা রয়েছে এই বইয়ের মধ্যে সমস্ত শর্টকাট ব্রডকাটগুলো কিন্তু অন্তর্নিহিত করা রয়েছে। বইয়ের লিঙ্কও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ইজিলি সেখান থেকে অ্যাভেলেবেল করে নিতে পারবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে দেখ, তো কি বলেছে আমাদের পরবর্তী অঙ্কে সেটা একবার দেখে নেই আমরা। পরবর্তী অঙ্কটা রয়েছে একদম সিম্পল একটা সরলীকরণের অঙ্ক, আমাদের যেটা দেখতে পাচ্ছি আমরা একদম বেসিক একটা সরলীকরণের অঙ্ক। তো এই ধরনের ছোট ছোট আমাদের বেসিক কিছু অঙ্কও কিন্তু আমাদের পরীক্ষায় এসে থাকে। এখানে যোগ করতে বলছে, কি বলছে, পয়েন্টের নিচে কিন্তু সবসময় পয়েন্ট বসবে স্টুডেন্টস, হ্যাঁ এটা সবসময় মাথায় রাখবে, তাহলে এই অঙ্কগুলো চলে আসবে, আর কিছুই না। ঠিক আছে, one point five five zero five এই আমাদের আছে। তাহলে আমাদের দেখো লাস্টে আমার চারটা ডিজিট বেরোচ্ছে, তো চারটা ডিজিট দেখো দুটো অপশনের শেষে আছে, বেশি করতে যাবে না, অল্পের মধ্যে সারবে। হ্যাঁ, পাঁচ আর পাঁচ পাঁচে দশ আসলো, শূন্য পাঁচ দেখো একটা অপশনের লাস্টেই আছে, তো অপশন তিন রাইট অ্যান্সার। অঙ্কগুলো দেওয়া হয় কে অঙ্কগুলো যোগটা করতে পারলো সেটার জন্য নয় স্টুডেন্টস, এই তফাৎটুকু বুঝবে, এটা কম্পিটিটিভ এক্সাম, সময়টা হচ্ছে সব থেকে বেশি ভ্যালুয়েবল। আমাকে অপশন দেখতে হবে না উত্তর মিলাতে হবে। আমার এটা নয় যে তুমি এটা গোটাটা করে দেখো, তার জন্য অঙ্কটা অ্যাকচুয়ালি তোমাকে দেয়ইনি, তোমাকে দিয়েছে যে তুমি অঙ্কটা কত তাড়াতাড়ি করতে পারো। তো তাড়াতাড়ি করার উপায়টা কি, অপশন দেখো উত্তর মেলাও, that is it. এইটুকু তোমরা যদি ঠিকঠাক টাইম ঠিকঠাক সময়কে যদি তোমরা মেনটেন করে করতে পারো, তাহলে তোমরা কিন্তু শেষে শেষ অব্দি গিয়ে তোমরা পরীক্ষা ক্র্যাক করতে পারবে বা এক্সাম হলটাকে তোমরা ক্র্যাক করতে পারবে, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই তোমরা কিন্তু কিছু করতে পারবে না। ঠিক আছে, ওকে, সো আমি এগিয়ে যাবো আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে সেটাতে দেখে নাও কি রয়েছে। এর আগের দিনও আমরা অঙ্ক করাতে গিয়ে দেখতে পেলাম যে আমাদের কিন্তু লসাগু গসাগুর চ্যাপ্টার থেকেও কিন্তু আমাদের কিন্তু এই প্রশ্ন এসেছিল, ঠিক আছে, এলসিএম বা এইচসিএফ থেকে। তো এখানেও একটা গসাগু থেকে প্রশ্ন এসেছে, কি এসেছে প্রশ্নটা, what is গসাগু আগে ক্লিয়ার করো, ওই বেসিক নিয়মে তো যাবোই না, ভাগ পদ্ধতিতে গেলে অনেক সময় লাগবে। গরিষ্ঠ সাধারণ গুণিতক গুণনীয়ক কাকে বলা হয়? যে সংখ্যাটি দিয়ে, I repeat, যে সংখ্যাটি দিয়ে এবং সব থেকে বড় সংখ্যা দিয়ে এই দুটোকেই ভাগ যায়, সেই সংখ্যাটাকে এই দুটো সংখ্যার গসাগু বলা হয়। সব থেকে বড় সংখ্যা হবে এবং দুটোকেই ভাগ যাবে, ঠিক আছে। তো আমি অপশন টেস্ট করে দেখবো, একুশ দিয়ে এটাকে ভাগ যায় না, চোদ্দ দিয়ে এটাকে ভাগ গেল ছয় চোদ্দ চুরাশি, এটাকে আমাদের ভাগ যায় না, একশো দুই হয়। আঠাশ দিয়ে আমাদের একশো বারোকেও ভাগ যায়, আবার আঠাশ দিয়ে আমাদের কি হয়, আঠাশ দিয়ে আমাদের হচ্ছে চুরাশিকেও আমাদের কিন্তু ভাগ যায়, এই দুটোকেই ভাগ যায় না। বিয়াল্লিশ দিয়ে তোমাদের বিয়াল্লিশ দুগুণ চুরাশি হলেও এটাকে কিন্তু ভাগ যায় না। তবে ডেফিনেটলি বলতে পারি আঠাশ হলো আমাদের এটা হচ্ছে গসাগু, ঠিক আছে। আঠাশ দিয়ে যখন আমি এটাকে চার দিয়ে আঠাশ গুণ চার করব আমাদের হচ্ছে একশো বারো, এবং আঠাশ গুণ যখন তিন করব তখন আমাদের হচ্ছে হবে হলো চুরাশি, ঠিক আছে। তো সব থেকে বড় সংখ্যা এবং মানে দুটোকে যতগুলো সংখ্যা আছে সবগুলোকে ভাগ যাবে, সেই সংখ্যাটিকে ওই সংখ্যাগুলির গসাগু আমাদের বলা হয়ে থাকে। ওকে, ঠিক আছে। তো চলে আসবো আমাদের আজকে লাস্ট কোশ্চেনে। তো আশা করি সম্পূর্ণ বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে। আর যদি ভালোভাবে তোমাদের আরো বেশি ভালোভাবে ক্লিয়ার করতে হয় এগুলো, তোমরা কিন্তু ডেফিনেটলি মানে পুরোটা কমপ্লিট করবে, ক্লাসেসগুলো পুরোটা কমপ্লিট করবে, এবং অবশ্যই বেস্ট হয় এগুলো অনলাইনের মাধ্যমে আমাদের পেইড ব্যাচগুলোতে জয়েন হলে আরো বেটার তোমাদেরকে কিন্তু এই প্রিপারেশনগুলো আমরা দিতে পারবো। তো ইচ্ছা হলে তোমরা সেটার জন্য আমাদের ডেসক্রিপশনের সাথে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো কি বলেছে আজকে লাস্ট অঙ্কটাতে আমাদের, এখানে বলেছে যে রুট ওভারের মধ্যে কি দেওয়া আছে আমাদের, Point zero three six one x equal to one point nine হলে এক্স এর ভ্যালু কত? তো একদম সিম্পল করে নাও বিষয়টাকে, রুট ওভার ওদিকে গেলে স্কোয়ার হয়ে যাবে, মানে point three six one x, এখানে জিরো ছিল সরি, আর এটা ওই পার গেলে স্কোয়ার হয়ে যাবে, তাহলে কত one point nine into one point nine হয়ে যাবে, এটা স্কোয়ার হয়ে গেলে one point nine into one point nine হয়ে যাবে। পয়েন্ট যখন উঠিয়ে দেবো নিচে কত চলে আসবে আমাদের, রুট ওভার কিন্তু পুরোটা পর্যন্ত আছে, ঠিক আছে, গুণ আকারে পুরোটা আছে, ক্লিয়ার? তাহলে এই যে এখানে দেখো উত্তরগুলো দেখো খুব ক্লোজ দেওয়া আছে, কিন্তু একশো আছে, তোমাদের দশ আছে, হাজার আছে, সবই রয়েছে। আচ্ছা এখানেও আমাদের যে পয়েন্ট আমরা উঠিয়ে দিই, পয়েন্ট উঠালে এটার জন্য একটা শূন্য বসবে, এটার জন্য আমাদের একটা শূন্য বসবে, ঠিক আছে। এবার আমরা খুব ভালো করে জানি যখন উনিশ উনিশ আমরা গুণ করবো তিনশো একষট্টি কিন্তু আমাদের কেটে যায়, কারণ উনিশের স্কোয়ার মানে আমাদের চলে আসবে তিনশো একষট্টি। ওকে, এইবার আমাদের এখানে কটা সংখ্যা আছে সেটাকে ডিফাইন করবো, এক দুই তিন চার পাঁচ, তাহলে বসবে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, সরি এক তোমাদের এক্স, সরি সরি এক্সটা তো বাইরে আছে, এক্স এর তো সরি এখানে এক্সটা অ্যাকচুয়ালি গুণ আকারে আছে, এক্স তো বাইরে আছে, চারটা এক্সটা বাইরে, এক দুই তিন চার, চারটা সংখ্যা, তো চারটা শূন্য আমাদের বসবে। তো আমাদের কি হলো, উনিশ উনিশ আমাদের এখানে কেটে গেল, উনিশ উনিশ আমার তিনশো একষট্টি কেটে গেল, আর এখানে দুই শূন্য, এখানকার দুই শূন্য কেটে গেল। সো এক্স এখানে পড়ে থাকলো আর উপরে চলে গেল আমার হচ্ছে একশো, ঠিক আছে। তো রাইট অ্যান্সার হবে অপশন থ্রি। দেখো এখানে এক্স এর মাথার উপরে যাবে না এটা, মানে এক্স এখানে দেওয়া রয়েছে তাই আমারও হাত চলে গেছিল। তো এক্সটা তো আলাদা করে গুণ আকারে আছে, হ্যাঁ এক্সটা আলাদা করে সম্পূর্ণভাবে গুণ আকারে আছে, আলাদা হয়ে আছে, যেহেতু আলাদা হয়ে আছে সেটা সম্পূর্ণ আলাদা পার্ট চলে গেল। বাকি ভিতরে আমার যে কটা সংখ্যা থাকবে সেই কটার জন্য যে কটা আমার শূন্য বসার সেটাই আমার এখানে বসবে। তো রাইট অ্যান্সার হবে আমার হলো একশো, অপশন তিন হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। ওকে, সো আজকের যে আমাদের ক্লাসটা, আজকের ক্লাসটা আমাদের এতটাই। তো আমি ধীরে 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 কিন্তু গোটা পিডিএফটাই আমরা সলভ করে দেবো, তো তোমরা কিন্তু সেইভাবেই আমাদের সাথে যুক্ত থেকো, যেভাবে আমি তোমাদের ক্লাসগুলো করাচ্ছি, তোমাদের এইটুকু কথা দিতে পারি, সেসব দিকে তোমাদের কিন্তু সেরা প্রস্তুতি তৈরি করে দেবো। আরো বেটার যদি প্রিপারেশন চাও ডেফিনেটলি আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, এটা আমাদের অফিসিয়াল ফোন নাম্বার, যারা আমাদের একাডেমি থ্রু প্রিপারেশন নিতে চাইছো। আর যারা অনলাইনে প্রিপারেশন নেবে নির্দ্বিধায় আমাদের এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নেবে, ঠিক আছে। ওকে, তো ডিয়ার আজকের মতো আমাদের ক্লাসটা এতটাই। নেক্সট যে ক্লাস আসছে সেটা আমাদের সন্ধ্যাবেলা আবার আসছে সায়েন্সের ক্লাস, এবং কালকে আবার আসছে আমাদের ম্যাথের ক্লাস। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু যুক্ত থাকতে ভুলো না। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।